রাশেদ ভাই, আপনারা তো ভিডিওতে অনেক দেখি, আমার একটা গাড়ি দরকার 17-18 মডেলের, টাকা নাই অত, 12-13 লাখ টাকা আছে, কিন্তু বাকি টাকা আমি দিতে পারুম আস্তে আস্তে, কিস্তির মতো আর কি, আস্তে আস্তে দিব।
জি ভাইয়া, আছে কত আপনার কাছে? কোনো সমস্যা না, আমার কাছে আছে তো।
কি গাড়ি আছে?
এই যে 2018 মডেল,
এটা কি 18 মডেল?
এটা 18 মডেল,
বাহ, তাহলে তো গাড়ি নতুনই মনে হয়। রেজিস্ট্রেশন কত?
এই এক মাস আগে হয়েছে এটা।
24 সালে, এক মাস আগের গাড়ি।
জি, এক মাস আগে হয়েছে, এক মাস আগের গাড়ি।
আচ্ছা, তাহলে গাড়ি এটা আপনার কত টাকা দিলে দিবেন আমার এখন তো?
এটা আপনার জন্য 12.5 লাখ।
12.5 লাখ টাকা দিলে কি আমি গাড়ি বাড়ি নিয়ে যেতে পারব?
গাড়ি এখন নিয়ে যাবেন গা। আর প্রতি মাসে আমার খালি
কি দিতে হবে আপনার? 12,50,000 টাকা দিব, আর কি দিব গাড়ি নেওয়ার সময়?
আমার দিবেন হচ্ছে ভোটার দিবেন, তিন দিবেন, আর একটা চেকের পাতা দিবেন, তাহলে দিয়ে দেন, নিয়ে যান, শেষ।
সবই তো আছে আমার কাছে। তাহলে 12.5 লাখ টাকা দিব আপনারে, এখন গাড়ি নিয়ে যাবো গা, আর প্রতি মাসে আস্তে আস্তে টাকা দেবো।
আস্তে আস্তে টাকা দিবেন।
আচ্ছা, এই বাকি টাকা দেওয়ার জন্য আপনার সময় দিবেন কয়দিন?
সময় 5 বছর, এক মাস কম, এক মাস কম, এক মাস কম, 5 বছর
5 বছর, এক মাস কম 5 বছর সময়। আরে এই সুযোগই তো খুঁজতেছি আমি, আমার তো এই সুবিধাই দরকার।
আছি তো আমি আলহামদুলিল্লাহ।
আমি আজকে কাস্টমার, আপনাদের মনের কথাগুলাই আমি রাশেদ ভাইরে বললাম আর কি। আজকে 12.5 লাখ টাকা দিবেন আর 2018 মডেলের এই ফিল্ডার গাড়িটা নিবেন।
এটা 18, এটা 19, এটা 19, এটাও সেম
এটা আবার 19-এর মডেল। আচ্ছা, এটা কয় টাকা দিলে দিবেন কোন তো?
সেম দাম।
12.5 লাখ।
হ্যাঁ, এটা পুশ, এটা চাবি, এটা এক্সিও, এটা ফিল্ডার
বাহ, তাহলে 12.5 লাখ টাকা দিলে ফিল্ডার, আবার 12.5 লাখ টাকা দিলে এক্সিও।
এক্সিও।
এটা 18 মডেল, এটা 19-এর মডেল।
এক মাস সেম, এক মাস,
এটার বয়স এক মাস, দুইটা গাড়ির বয়সই এক মাস, 24 সালের রেজিস্ট্রেশন। দারুন। তাহলে এটা মাত্র 12.5 লাখ টাকা দিলে নিতে পারবেন, বাকি টাকা দিতে পারবেন আপনি 5 বছরে।
5 বছর এক মাস কম।
দারুন। এটার সিরিয়ালও 18, এটার সিরিয়ালও 18। ভাই আজকে প্রথম লাইক আমার রনি ভাই লেখছে, thank you ভাই, আপনাকে ধন্যবাদ। সবাই কম্পিটিশন করবেন, কার আগে কে লাইক দিতে পারেন আর শেয়ার দিতে পারেন। শোনেন, আপনাদের অনেকে আছেন যাদের একসাথে অনেকগুলো টাকা একত্রিত করা যায় না, একসাথে অনেকগুলো টাকা একত্রে করতে পারতেছেন না।
এবং আপনি একটা কথা আছে ভাইয়া, কথা হলো আপনার এই গাড়ি যদি আপনি নিজের নামে লোন করেন সেম প্রাইসই পড়বে, এমন না যে আমার থেকে বেশি নিলে বেশি পড়বে, এরকম না কিন্তু।
কি কথা? আচ্ছা, 12.5 লক্ষ টাকা দিলে 2019-এর মডেলের এক্সিও নিয়ে যাবেন।
19-এর পাবেন,
নেওয়ার সময় আপনার লাগবে ছবি, লাগবে ভোটার আইডি আর একটা চেকের পাতা।
চেকের পাতা,
আচ্ছা, এরপরে 5 বছরে আপনি আস্তে আস্তে বাকি টাকা দিবেন।
বাকি টাকা দিবেন।
তাহলে ঘটনাটা কি?
আমাকে দিবেন না কিন্তু ভাইয়া, টাকা দিবেন ব্যাংকে, পূবালী ব্যাংকে অবশ্যই, এখানে আমার কোনো ইয়া নাই।
টাকা কই দিমু? ও ব্যাংকে গিয়ে জমা দিমু। আচ্ছা, তার মানে 5 বছর পরে ধরেন টাকা ক্লিয়ার হয়ে গেলে তখন গাড়ি আমার, তখন গাড়ি আমার নামে হয়ে যাবো।
হ্যাঁ, তখন আপনাকে ফুল ডকুমেন্টস দিয়ে দেবো আমি আপনাকে,
আচ্ছা, এটারই বলে ব্যাংক লোন সুবিধা।
ব্যাংকের সুবিধা।
কিন্তু আপনার লোন হয় না, টেনশন নাই, এই গাড়ি লোন করাই আছে, মাত্র এক মাস বয়স, একটা এক্সিও 19-এর মডেল, আর এটা হচ্ছে ফিল্ডার 2018 মডেল।
না টেনশন নাই, করা আছে।
আমার অনেক ভাই ব্রাদাররা আছেন যারা বিদেশে আছেন বহু বছর ধরে, স্বপ্ন যে আমি দেশে আইসা একটা গাড়ির মালিক হব।
অনেকেই ফোন দেয় ভাইয়া,
আরে ১২,৫০,০০০ টাকা পাঠায় দেন, বাড়িতে কে আছে তারে এই গাড়ি নিয়ে যাক, 19-এর এক্সিও অথবা 18 মডেলের ফিল্ডার, এটা পুশ স্টার্ট নিয়া তারপরে এবার আপনি আস্তে আস্তে টাকা দিতে থাকেন।
নিয়ে যান গাড়ি। ফিল্ডার 25 স্টার, প্রতি মাসে মাসে টাকা দিতে হবে,
আর গাড়িটা যদি মানে সম্ভব হয় ভাড়া দিয়ে দেন কোথাও, এটা কোনো কোম্পানিতে ভাড়া দিয়ে দেন, গাড়ি ভাড়া দিয়া প্রতি মাসে যেই টাকাটা পাবেন ওই টাকা দিয়ে আপনি কিস্তি দিবেন।
চোখ বন্ধ করে, পকেট থেকে এক টাকাও দিতে হবে না আপনাকে,
আপনার পকেট থেকে এই 12.5 লাখই দিবেন, আর দিতে হবে না।
আর দিতে হবে না,
ভাড়া দিয়া ওই ভাড়ার টাকাটাই আপনি ব্যাংকে জমা দিয়ে দিবেন।
ব্যাংকে জমা দেবেন।
আর এটার মডেল হইতেছে 2018, 5 বছর পরে ধরেন 2000 কয় সাল আসবো, 2029 সাল।
18 এখন চলো হচ্ছে এখন 2000, হ্যাঁ 29 সাল,
আচ্ছা আচ্ছা, তাহলে 29 সালে গিয়ে, না 25 সাল তো এই পড়ছে, হ্যাঁ 29 সালে গিয়ে এই গাড়ির পুরা মালিক আপনি।
হ্যাঁ পুরা মালিক আপনি।
যাই হোক, এই বিষয়গুলো ক্লিয়ার হওয়ার জন্য রাশেদ ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন দিয়েন। মাসিক কিস্তি কয় টাকা, কেমনে টাকা জমা দিবেন, কি কি করতে হবে সব উনি বলে দিবে। তবে গাড়ি কিন্তু মাত্র এক মাস বয়স,
এটা এটা এইটার কিস্তি হলো ভাই এটা বলে দেয়, এটা হলো আপনার 32,500 টাকা।
প্রতি মাসে ওটা টাকা আরো কম।
হ্যাঁ, আর ওটা হলো 29,000 টাকা করে, আরো কম।
এটা 32,500 প্রতি মাসে, আর এক্সিওটা হচ্ছে 29,000 টাকা প্রতি মাসে। এই টাকাটা আপনি প্রতি মাসে দিবেন ব্যাংকে জমা, আর গাড়ি চালাইতে থাকবেন, গাড়ি কিন্তু আপনার কাছেই থাকবে।
হ্যাঁ, গাড়ি আপনার কাছে থাকবে।
এবার আপনি গাড়ি চালান বা ভাড়া দেন আপনার বিষয়, বাট গাড়ি আপনি নিয়ে যেতে পারবেন। সো এই সুবিধাটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আর ব্যাপার হচ্ছে যে যারা নতুন গাড়ি একবারে এত টাকা দিয়ে কিনতে না পারবেন তাদের জন্য আমার মনে হয় সুযোগটা ভালোই, নিতে পারেন। তবে ব্যাংক যেহেতু আপনার লোন দিছে, ব্যাংক যেহেতু টাকা দিছে, ব্যাংক আপনার কাছ থেকে একটু ইন্টারেস্ট নিবে, এই ইন্টারেস্টটা আপনাকে গুনতেই হবে।
হ্যাঁ, গুনতেই হবে
এখন যদি লোন করেন ইন্টারেস্ট পড়ে 14%, তাই না?
14%।
আর এগুলা আপনি যেই টাকা দিবেন ওই এরকমই পড়ে, এরকমই পড়ে।
এরকমই
গাড়ি কিন্তু মাত্র এক মাস বয়স, ঠিক আছে?
গাড়ি এক মাস ভাই,
সো যারা ফিল্ডার নিতে চান, এটার মধ্যে আবার প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেকিং আছে। আর এই গাড়িটা কিন্তু পুশে স্টার্ট, এই পাশ থেকে আমি একটু পুশ বাটনটা দেখাই দিই। এটা হচ্ছে পুশে স্টার্ট, পিছনে আবার হ্যান্ডরেস্ট আছে, ওই যে হ্যান্ডরেস্ট। সো গাড়িটা একদম বলা চলে এক মাস পুরনো, মাত্র এক মাস চলছে। নিয়ে যান, কে নিবেন, 12.5 লাখ টাকা দিলেই হবে। আর এটা যদি নিতে চান 2019-এর মডেলের এক্সিও, দুইটা গাড়ি কিন্তু আপনার হাইব্রিড। একবার তেল ভরবেন, চালাইবেন একটানা এক সপ্তাহ, মাইলেজ পাবেন কত, 17, 18, 19, 20 এরকম, 20 থেকে 22।
চোখ বন্ধ করে। না না, 20 থেকে 22 সর্বনিম্ন। হ্যাঁ, চোখ বন্ধ করে।
আচ্ছা, শোরুমের নাম হচ্ছে MA car point, Malibagh Chowdhurypara, Abul hotel.
Malibagh Abu হোটেলের একটু আগে,
আবুল হোটেলের পাশেই হচ্ছে ল্যাবের উল্টা পাশে।
ল্যাবের অপোজিটে
আচ্ছা, দুইটা গাড়ি কিন্তু আপনার এই দেখেন 18 সিরিয়াল, এবং এগুলো এখনো ডিজিটাল প্লেট বিআরটি থেকে দেয় নাই। আপনি কিনে নিয়ে যান, পরে নাম্বার আপনি ডিজিটাল প্লেট বেরোলে লাগাই নিতে পারবেন। একদম নতুন, দেখেন না, রিকন্ডিশন গাড়ি যেমন ওই রকমই, এক মাস চলছে মাত্র। এটার কিস্তি গেছে কয়টা ভাইয়া?
একটা ভাইয়া।
একটা কিস্তি গেছে, তার মানে গত মাসেই প্রথম কিস্তি গেছে।
জি জি জি,
অসাধারণ, একদম নতুনের মতো গাড়ি। তাহলে এটা নেওয়ার সময় 12.5 লাখ টাকা দিলে নিতে পারবেন 19-এর মডেল এক্সিও।
আর যদি কেউ চান যে ফিল্ডার নিব, আমার একটু পিছনে জায়গা দরকার, তারা এই যে এটা নিবেন। এটাও কিন্তু ডিজিটাল প্লেট এখনো আসে নাই, মাত্র রেজিস্ট্রেশন হয়েছে গত মাসে। এটা হচ্ছে ফিল্ডার, নতুন গাড়ি।
নতুন গাড়ি,
এই গাড়ি চালানোর মজাই অন্যরকম, নতুন গাড়ি চালানোর মজাই কিন্তু অন্যরকম, ঠিক আছে? সো আর দেখানোর কিছু নাই, গাড়ি দুইটাই সুন্দর এবং দুইটার বয়সই এক মাস, এক মাস চললে একটা গাড়ি আর কি হয়।
এক মাস
আর এছাড়া কি আর কোনো গাড়ি আজকে দেখাবেন?
একটু জাস্ট খালি গুলে দেন।
আচ্ছা, এটা কি আছে সিএইচআর?
আছে
গত লাইভে দেখাইছিলাম, দুইটা সিএইচআর আছে। এটা ছাদ কালো টোটন, দাম হচ্ছে আপনার 24,50,000 টাকা।
24.50
এটা আবার লোন না কিস্তি না, এটা এককালীন টাকা।
ক্যাশে।
এটা হচ্ছে পুরোটাই রেড ওয়াইন, দুইটাই 17 মডেল।
হ্যাঁ, পুরোটা
এটার দাম হচ্ছে 24 লাখ, একদম সমান সমান 24 লাখ।
24 লাখ এক বরাবর।
24 লক্ষ টাকায় রেড ওয়াইন সিএইচআর, 24 লক্ষ টাকায় টু টোন সিএইচআর, 24.50।
হ্যাঁ, 24.50।
আর এটা
এটা হলো মডেল 2020।
20-এর মডেল, এইটা কিন্তু ভাই স্পেশাল গাড়ি, বলছিলাম এক আর্মি পার্সনের গাড়ি, এবং উনি এই গাড়ি যতবার ওয়াশ করছে, যতবার মোবিল চেঞ্জ করছে, সব স্লিপ রাখছে। 20-এর মডেল ঢাকায় আর কোনো শোরুমে আছে কিনা আমি জানি না, আনরেজিস্টার্ড আছে, বাট এই যে জিআর স্পোর্টস ভার্সন 20-এর মডেল আমার মনে হয় নাই কারো কাছেই। সো রাশেদ ভাইয়ের কাছে আছে, গাড়িটা খুব সুন্দর। যদি কেউ এই গাড়িটা নিতে চান 20-এর মডেল, এই গাড়ির দাম হচ্ছে কত জানি বলছিলেন?
31,50,000 টাকা।
31,50,000, 2020-এর নিউ শেপ যেটা, ওই গাড়িটা জিআর স্পোর্টস, এটা নিতে পারবেন। আর একটা অ্যাকোয়া আছে জিএস, এটাও uncommon, emergency brake, projection light সহ। গ্রিলটা দেখছেন কেমন, অ্যাকোয়া 1500 সিসির হাইব্রিড। এই গাড়িটার দাম কত যেন?
এটা দাম হলো 15,50,000 টাকা। 50,
15,50,000 টাকা, গ্রে কালারের গাড়ি। আর এরপরে একটা কম দামের গাড়ি আছে অ্যাকোয়া হাইব্রিড, এটার মডেল হচ্ছে 2013 আর রেজিস্ট্রেশন 2019।
2013, 2019।
এই মুহূর্তে যতগুলো গাড়ি দেখাইলাম এটার দাম কত?
এটার দাম 12 লাখ।
12 লাখ টাকা। একটা মিরাকল। রাশেদ ভাই শোরুমে আজকে যত গাড়ি দেখালাম সব হাইব্রিড, সব মাইলেজ পাবেন বেশি। মানে দেখেন হাইব্রিড গাড়ির ছড়াছড়ি। আপনি অ্যাকোয়া নিবেন নাকি আপনার জিএস নিবেন, নাকি জিআর স্পোর্টস নিবেন, নাকি সিএইচআর জিএলইডি নিবেন, নাকি এই ফিল্ডার নিবেন, নাকি এক্সিও হাইব্রিড নিবেন। সো আমার মনে হয় আজকের লাইভে যে দামগুলো দেওয়া হয়েছে আপনারা
দামাদামি করে আসলে গাড়ি বিক্রি করা যায় না, আমার কাছে ভালো লাগে না।
যায় না। হ্যাঁ আসেন, সাতক্ষীরা থেকে এক ভাই অনেকগুলো কমেন্ট করছে, হামিম ভাইও কমেন্ট করছেন, thank you. আমি নাম্বার দিয়ে দিলাম ভাইয়ের, ডিটেলসের জন্য ফোন দেন। এটা নিলেও 12.5 লাখ, এটা নিলেও 12.5 লাখ।
এটা নিল 12.5 লাখ,
এটা 19-এর মডেল আর এটা 18 মডেল।
18 মডেল।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু শুরুতে আমি কাস্টমার ছিলাম,
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, আপনার লাগলে গাড়ি নিয়ে যান, No tension.
নিয়ে যাবো। Okay, thank you. আবার দেখা হবে আগামী লাইভে। আপাতত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।